আপনি যাকে কথা দিয়ে আঘাত করছেন সে চুপচাপ হাসি মুখে সবটা মেনে নিচ্ছে, তার মানে এই না যে সে প্রতিবাদের ভাষা জানে না। সেও আপনার কথার প্রতিবাদ করতে পারে, কিন্তু জানে সে কথা দিয়ে কাউকে আঘাত করলে কতটা কষ্ট লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করেছিলাম। তো প্রথমেই সকালে মেয়ের নাস্তার জন্য ডিম পোস্ট করে নিচ্ছিলাম। তো মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম কি খাবে, সে বলছে ডিম পোস্ট খাবে। তো তাই ভাবলাম একটু ডিম পোস্ট করে দেই। তো অনেক দিন পরে আজকে কড়াইতে ডিম পোস্ট করছি। সব সময় তো তাওয়াতে বা ফ্রাই প্যানে করা হয়। আসলে আগে যখন আমরা ছোট ছিলাম, আমাদের মায়েরা যখন ডিম ভাজি করতো বা ডিম পোস্ট করতো, তখন কিন্তু দেখতাম এই কড়াইতেই সব ভাজি পোড়া করতো। তো ডিম পোস্টটা করে রুবামাকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু সোমবারের ভিডিও ছিল। তো সোমবারে তো সরকারি ছুটি ছিল, সবাই বাসায় ছিল, রুবামা ছিল, রুবামার বাবা ছিল। তো ওকে ডিম পোস্টটা দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমি তোকমাটা ভিজিয়ে নিচ্ছিলাম। তোকমাটা কিন্তু আমি খাওয়ার আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখি। অনেকক্ষণ বেশি ভিজিয়ে সময় ধরে ভিজিয়ে রাখলে সেটা আমি খেতে পারি না, আমার কাছে কেমন লাগে দেখতে, একটা বিশ্রী লাগে। খুব একটা বেশি সময় ধরে যে ভিজিয়ে রাখা সেটা আমি রাখি না, আধা ঘন্টা বা 20 মিনিট এরকম সময় ধরে আমি ভিজিয়ে রাখি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি বা আমার কথা ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা বলি, অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন, তো ভিডিও যে কয়েকজন ভিউ হয় সেই তুলনায় কিন্তু লাইকটা একদম কম হয়। হ্যাঁ, আমার ভিডিওতে যে আহামরি ভিউ সেটা হয় না, তো আমি তো আর অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে আমার হাজার হাজার ভিউ হবে, তো আমি ওটা আশাও করি না, আমি এত ভালো যে ভিডিও বানাতে পারি সেটাও না। তো যে কয়েকজন আপু বা ভাইয়ারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওতে ক্লিক করেন এবং আমার ভিডিওটি দেখেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ লাইকটা দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখানে কিন্তু এই যে আমি তোকমাটা খেয়ে নিচ্ছিলাম, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা খাবো। আর এখানে এই যে অল্প পরিমাণে আতপ চাউল, মানে পোলাওয়ের চাউল যেটা, সেটা আর 2 মুঠ ডাল দিয়ে একটু পাতলা খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো রুবামা সকালে একটা ডিম পোস্ট খেয়েছে, তো 10:30টার দিকে এই খিচুড়িটা রান্না করে ওকে দিয়েছিলাম খেতে। তো এই পাতলা খিচুড়িটা একটু সরিষার তেল দিলে রুবামা কিন্তু খেতে খুব পছন্দ করে। তো মাঝে মাঝে এটা ওকে আমি রান্না করে দিই, মাঝে মাঝে এখানে পেঁপে বা আলু কেটেও দিই। তো ওকে খিচুড়িটা দিয়ে আসছিলাম, আর ও পড়তেছিল, রুবামার বাবাকে বলছিলাম যে ওকে খাইয়ে দেওয়ার জন্য। তারপরে কিন্তু ওরা বলেছিল কেক খাবে, সেজন্য একটা কেক আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম।
তো হুট করে এই কেকটার কথা কিন্তু আমার মনে হয়েছিল, এরকম দুই শেডের কেক। তো আমি যখন হসপিটালে ছিলাম, মানে রুবামার যখন আমার ডেলিভারি হয়েছিল, তো তখন রুবামার ডেলিভারির পরের দিন রুবামার বাবা এরকম একটা কেক নিয়ে এসেছিল। আমি আর আমার শাশুড়ি ছিলাম হসপিটালে, আমার সাথে আমার শাশুড়ি ছিল। তো সেই কেকটা লম্বা ছিল, এরকম দুই শেডেরই ছিল। তো খেতে আমার কাছে এত মজা লেগেছিল। তো ওরা আজকে যখন মানে সোমবারে যখন বলেছিল কেক বানাতে, তো তখন আমার হুট করে মনে পড়ে যায় এরকম শেডের কেক বানাই, দেখি ট্রাই করি হয় কি না। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল, স্পঞ্জি হয়েছিল কেকটা, দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। তো আমি ইচ্ছে করে মিষ্টিটা কম দিয়েছিলাম, যেহেতু রুবামার বাবা মিষ্টিটা খায় না বললেই চলে, তো সেই জন্য মিষ্টিটা একদমই কম দিয়েছিলাম। তো খেয়ে রুবামার বাবা বলেছে, তো আমার জন্য এত মিষ্টি কম দিয়েছো, রুবামা তো খায়। তো বললাম যে অসুবিধা নেই। আর আপনারা কিন্তু দেখতে পেলেন কেক কাটার পরে কেকটা একটু ডেকোরেশন করবে, সেটা নিয়ে কিন্তু আমাদের দুইজনের মধ্যে একটু সমস্যা হচ্ছিল। আমি যেভাবে রাখতেছিলাম, রুবামার বাবা বলতেছিল যে না এভাবে না এভাবে রাখো। তো সবসময় আমাদের ডেকোরেশনের ক্ষেত্রে যে এরকমই হয়, রুবামার বাবা একটা চুজ করে, আমি একটা চুজ করি। আমারটা রুবামার বাবার পছন্দ হয় না, আবার রুবামার বাবারটা আমার পছন্দ হয় না। তো জিনিস ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু আমার আর রুবামার বাবার মধ্যে প্রায় প্রায় এটা হয়। তো আসলে সংসার জীবনে এরকম খুনসুটি যদি না থাকে তাহলে কিন্তু আবার ভালোও লাগবে না। একঘেয়েমি ভালোবাসা বা একঘেয়েমি ঝগড়া কোনোটাই কিন্তু ভালো লাগে না। আর দেখতেই কিন্তু পেলেন অর্ধেকটা কেক কিন্তু শেষ হয়ে গেছে। তো রুবামার বাবা আর রুবামার কিন্তু গরম কেক খেতে খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো কেকটা হওয়ার পরে সবসময় দেখা যায় আমরা গরম কেকটাই খেয়ে ফেলি। আর কেক খেয়ে নেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু দুপুরে রান্না করার জন্য চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আর কি করব, গ্যাসের যে এরকম অবস্থা, রান্না করাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা, খুব একটা বাজে অবস্থা। আমরা মানে ঢাকায় যারা আসলে বসবাস করতেছি বর্তমানে, তাদের খুব প্যারা যাচ্ছে, গ্যাসটা খুব জ্বালাচ্ছে। তো প্রথমে কিন্তু আমি ওই ডিম জালে মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো মাছটা রান্না করব শাক দিয়ে। আর এই পাশে কিন্তু বারান্দায় আমি ইন্ডাকশন এনে মুরগির মাংসটা রান্না উঠিয়ে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা কিন্তু আমি রান্নাঘর থেকে সব মশলা দিয়ে মেখে তারপরে এসে ইন্ডাকশনে উঠিয়ে দিয়েছিলাম, কারণ এই বারান্দায় আবার সব কিছু টানাটানি করে আনতে হবে, মশলা, তেল, পানি সব কিছু আনতে হবে, একটা ঝামেলা। তার জন্য কিন্তু আমি মুরগির মাংসটা মেখে উঠিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু প্রথম আমি মুরগির মাংস মেখে রান্না করতেছি, মানে আমার সংসার লাইফের প্রথম। এর আগে কখনো আমার মুরগির মাংস এভাবে হাতে মেখে রান্না করা হয়নি। এখন আমি একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আনিসা হাসান আইডি থেকে এক আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। তো আপু লিখেছে, আপু তুমি কি ডায়েট করছো? চিয়া সিড খেলে সত্যি কি ওজন কমে? তো আপু খুব সম্ভবত আমার একজন সাধারণ দর্শক। আপু আজকে যদি তুমি আমার ভিডিওটি দেখে থাকো, তোমার উদ্দেশ্যে বলছি, আমি যে খুব একটা তোড়জোড় দিয়ে ডায়েট করা সেটা করতে পারছি না, কিন্তু রুবামার বাবা করছে, আর আলহামদুলিল্লাহ উনি কিন্তু রেজাল্টটা পাওয়া শুরু করেছে। রুবামার বাবার জন্য আমি রাত্রে শোয়ার আগে 1 টেবিল চামচ চিয়া সিড এক মগ পানিতে ভিজিয়ে রাখি, সেটা সকালে খালি পেটে অফিস যাওয়ার আগে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে খেয়ে নেয়।
আর তখন কিন্তু সে আর কোনো নস্তাই করে না। দুপুরের লাঞ্চে 2টা রুটি খায়, একটা ডিম পোচ আর একটা ভাজি। আর রাত্রে 9টার মধ্যে সে ভাত খেয়ে ফেলার চেষ্টা করে, এক কাপ ভাত খায় আর সাথে পর্যাপ্ত পরিমাণ সবজি, মাছ, মাংস। এই ডায়েট চার্টটা মেনটেন করে কিন্তু রুবামার বাবা খুব ভালো ফল পাচ্ছে। আলহামদুলিল্লাহ, রুবামার বাবা এভাবে ডায়েট করাতে কিন্তু রুবামার বাবার ওয়েট 100 গ্রাম করে প্রতিদিন কমছে। প্রতিদিনই কিন্তু রুবামার বাবা ওয়েটটা চেক করে। তো আপু, আজকে যদি তুমি আমার ভিডিওটি দেখে থাকো, এত সুন্দর প্রশ্ন করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কথা বলতে বলতে কিন্তু আমি বারান্দা থেকে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কিন্তু কলমি শাক এনেছিল রুবামার বাবা, তো সেটা কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু শাকটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম। আর শাকটা কষিয়ে নেওয়ার পরে যে মাছ দিয়ে দিয়েছি। তো এই শাকের তরকারিতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, আসলে একদমই গ্যাস নেই, তার মধ্যে শাকে তো পানি ব্যবহার করতে হয় না। তো পানি দিলে আসলে কিন্তু শাকের তরকারিটা ওইরকম যে একটা ভালো লাগা সেটা কিন্তু লাগে না। তো শাক রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো আল্লাহর অশেষ রহমত যে এই ডিম জালে আমি তরকারিটা রান্না শেষ করতে পেরেছি। আমি তো ভেবেছিলাম রান্নাটাই হবে না, রান্নাটা নষ্ট হবে। তো যাক আলহামদুলিল্লাহ, রান্নাটা শেষ পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। আর এর মাঝখানে কিন্তু আমি আরও একবার এসে এখানে এই বারান্দায় তরকারিটা নাড়াচাড়া করে গেছি। তো এখন এসে আবারও নাড়াচাড়া করছি। আর এখানে কিন্তু মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর এই যে গ্যাসের চুলায় ডিম জালে আমি আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম। তো রুবামার বাবা আবার এরকম আলু ভেজে মাংসের তরকারিতে খেতে পছন্দ করে, তার জন্য ভাবলাম যে যেহেতু গ্যাসও নেই তো একটু ভেজে নেই ডিম জালে। ভেজে তারপরে কিন্তু আলুটা দিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছিলাম। আবার ঝোলটা যে দিয়েছিলাম সেটাও কিন্তু গরম পানি চুলার থেকে ওই হালকা জালে দিয়ে দিয়েছিলাম, হচ্ছিল ফুটতেছিল আস্তে আস্তে। আর ওখানে কিন্তু আমি ওই যে এর আগে দেখিয়েছিলাম ছোটো মাছের মাথা রেখেছিলাম, তো সেটা কিন্তু ভর্তা করে নিয়েছিলাম। আর এ পাশে কিন্তু এই যে আমার মুরগির মাংসের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আসলে আমি না ইন্ডাকশনের রান্না একদমই খেতে পারি না, কেন জানি না আমার কাছে খুব একটা যে ভালো লাগে সেটা লাগে না, তো বাধ্য হয়েই খেতে হয়, কিছু করার নেই। আর রান্না বান্না তো শেষ করলাম দৌড়াদৌড়ি করে, তারপরে এখন তো চুলা মোছার পালা। তো এখানে একটা চুলা মুছতে হবে, আবার কিচেন আরেকটা চুলা মুছতে হবে, কিছু করার নেই, এভাবে তার নোংরা রাখা যাবে না। চুলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মুছে নিচ্ছিলাম। আর এই ইন্ডাকশন চুলাগুলোতে সব পাত্র কিন্তু রান্না করা যায় না, সবচেয়ে প্যারার বিষয় হচ্ছে এটা। তো আসলে আমি এই ইন্ডাকশনটা কিনিনি, ইন্ডাকশনটা আমি গিফট পেয়েছি, যার জন্য আসলে এই প্যারা। তো আমি কিনলে হয়তো এই ইন্ডাকশনটা কিনতাম না, ইনফারেন্টটা কিনতাম। আর এই এক জীবনের সংসারে কত কিছু কেনা যায়, ইন্ডাকশন কিনো, গ্যাস সিলিন্ডার কিনো, রাইস কুকার কিনো, এত কিছু ঝামেলা প্যারা আর নেওয়া যাচ্ছে না। তো সব চুলা টুলা মোছার পরে এই যে দেখেন গ্যাস কিন্তু চলে এসেছে, এখন তার গ্যাসের প্রয়োজন নেই, আমার রান্নাই শেষ। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এখানেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।